আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকেই যেভাবে আজকের এই সূরাতুল কুরাইশের ক্লাসে উপস্থিত হয়েছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা আজকে শিখব সূরাতুল কুরাইশ। আর এই সূরাতুল কুরাইশ শেখার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ভিডিওটি দেখার পরে যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে দিন এবং প্রচার এবং প্রসারের কাজে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা না বাড়িয়ে ক্লাস শুরু করে দিয়ে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কষ্ট করে হলেও আমার সাথে একটু ঠোঁট মিলে পড়বেন, তাহলে আশা করি আরও অনেক সুন্দর হবে এবং ভালো হবে। লিইলাফি কুরাইশ, এখানে লি ইলা, এখানে এক দাগ রয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে, এবং লামেতে এক আলিফ আছে, এখানেও এক আলিফ টেনে পড়তে হবে, এবং এখানে দুই আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে আমার সাথে আরেকবার, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। আরেকবার এখান থেকে পড়ি, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু। এখানে কিন্তু অনেকে বলে ফালিয়া বুদু, ফালিয়া লামজের লি ধরে দেয়। এখানে কিন্তু লামের উপর সুকুন রয়েছে, সুকুনের কাজ হলো যোগ করিয়ে পড়ে, যোগ করিয়ে পড়া। ফাল ইয়াবুদু এরকমভাবে হবে। ফাল ইয়াবুদু রব্বা হাযাল বাইত।
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। এখানে কিন্তু আমরা হামজার উপর জবর দিয়ে পড়বো এখন। আল্লাযী আত'আমাহুম মিন জু'। এখানে দম ফেলেছি, যার কারণে আইনের উপর সুকুন দিয়ে শক্ত করে আইনের উচ্চারণ আইন হলকের মাঝ হতে গলা চেপে আদায় হবে। জু, ঠিক আছে, আরেকবার। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ রাব্বুল আলামিন যদি চান অবশ্যই পরবর্তী ক্লাস অবশ্যই ইনশাআল্লাহ আপনারা পাবেন এবং পরবর্তী ক্লাস পাওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদ রাখুক, এই বলে আজকের ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আর সমাপ্তি ঘোষণা করার আগে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্টস এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।